আর দশটা সাধারণ ফুটবলারের চাইতে হামজার গুরুত্ব আলাদা, তা অনুধাবন করতে পেরেই তার সঙ্গে আগাম সাক্ষাৎ করেছেন বাফুফে সভাপতি। বাংলাদেশে আসার আগে Leicester City মিডফিল্ডারের চাহিদা প্রাধান্য পাচ্ছে ফেডারেশনের কাছে, সে মোতাবেক সাজানো হচ্ছে পরিকল্পনা। বাংলাদেশের ক্যাম্পে যোগ দেওয়ার পর হামজার জন্য বিশেষ কিছু ব্যবস্থা রাখছে বাফুফে। কোচিং স্টাফের পাশাপাশি আলাদা ডাক্তার এবং ফিজিও নিয়েও হচ্ছে আলোচনা।
অবভিয়াসলি হামজার সঙ্গে আমাদের কিছু একটা কন্ডিশন থাকবে এবং হামজা কিন্তু আমাদেরকে কিছু গাইডলাইন দিবে যে তাকে তার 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 জন্য আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে, কি কি করতে হবে। অবভিয়াসলি আমরা সেগুলি করতে প্রস্তুত আছি। ফিজিও থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে আমরা যত রকমের সুবিধা এই ধরনের ফুটবলারদেরকে দেওয়া দরকার, আমরা সব সুবিধা দিতে আমরা প্রস্তুত আছি।
ফিফা উইন্ডোতে ম্যাচের বাহাত্তর ঘন্টা আগে ফুটবলার ছাড়ার নজির নেই ইংলিশ ক্লাবগুলোর। তবে হামজা চাইলে নমনীয় হতে পারে Leicester City. লন্ডনে সে চেষ্টাই চালিয়ে যাচ্ছেন তাবিথ।
ক্লিয়ারেন্সের জন্য আমাদের সম্মানিত সভাপতি Tabith Awal সাহেব সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাচ্ছে। সে অলরেডি কিন্তু লন্ডনে গিয়েছে এবং লন্ডনে গিয়ে হামজাকে সে কনফার্ম করেছে, তার ফ্যামিলির সাথে কথা বলেছে এবং বাংলাদেশে কিভাবে তাকে আনা যেতে পারে, যত রকমের সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে সেই দিকেও কিন্তু আমাদের বর্তমান প্রেসিডেন্ট Tabith Awal সাহেব যথেষ্ট বলিষ্ঠ ভূমিকা রেখেছে।
এদিকে হামজার আসার খবরে ব্র্যান্ড ভ্যালু বেড়েছে বাংলাদেশের ফুটবলের। যে দলটার এতদিন ছিল না কোনো স্পন্সর, তাদের পেছনেই ছুটছে দেশি বিদেশি বড় প্রতিষ্ঠান। আসছে মার্চ উইন্ডোতে জার্সিতে লাগতে পারে ইউনিক কোনো প্রতিষ্ঠানের লোগো।
হামজা বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সি পরে আজকে প্রতিনিধিত্ব করবে, বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলবে, এটাই কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট, আমাদের একটা টার্নিং পয়েন্ট। অলরেডি কিন্তু আমাদেরকে স্পন্সরের জন্য শুধু বাংলাদেশে না, বাইরে থেকেও স্পন্সর, ইন্ডিয়া থেকে স্পন্সর আসার জন্য তারা কিন্তু অলরেডি আমাদেরকে নক করেছে এবং তারা আগ্রহ প্রকাশ করেছে।
এদিকে Hamza Choudhury বাংলাদেশে আসার খবরে যে জোয়ার সৃষ্টি হয়েছে, তারুণ্যের উৎসবের মাধ্যমে তা তৃণমূলে ছড়িয়ে দিতে নানা পরিকল্পনাও হাতে নিয়েছে federation. S M Iqbal, Somoy Sangbad, Dhaka.